নমস্কার বন্ধু, সকল বন্ধুদের জানাই আমার চ্যানেলে স্বাগত। আপনারা দেখছেন Help TECH Bangla. তো আজ আমি বাংলার শস্য বীমা অর্থাৎ ধান বা আপনি ভুট্টার জন্য আপনি কিন্তু ইন্স্যুরেন্স করতে পারেন। তো কিভাবে করবেন, কত কি টাকা লাগবে, সমস্ত ইনফরমেশান এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। অবশ্যই ভিডিওটি আমরা শেষ অবধি দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বাংলার শস্য বীমা আপনারা জানেন যে যে কোনো ফসলের আপনি বিমা করে রাখতে পারেন। আপনি এখন যখন যেটা চলছে সেটা হলো ধান, ধান এবং ভুট্টার জন্য চলছে। এর জন্য কোনো আপনার পেমেন্ট করতে হবে না। আলুতে আপনারা জানেন একটা টাকা পেমেন্ট করতে হয়, এবং আগামী যে আলুর তে যারা করেছিল তারা কিন্তু অনেকটাই ছাড় পেয়েছে। এবং এই ধান এবং ভুট্টার জন্য আপনাকে ইন্স্যুরেন্স করতে গেলে আপনার নিয়ারেস্ট গ্রাম পঞ্চায়েত অফিস বা আপনার এডিও অফিসে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং যোগাযোগ করার পর এইরকম একটি আপনাকে ফর্ম দেবে ধানের জন্য এই ফর্মটি। এখানে আপনার যেটি লাগবে আপনার যে আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, অ্যাকাউন্টের জেরক্স এবং জমির আপনার নামে যেই জমিগুলি আছে সেই জমির রেকর্ডের জেরক্স, এগুলি নিয়ে আপনাকে এই জেরক্স করে নিয়ে যাবেন অবশ্যই। এবং এখানে ফর্মটি দেওয়ার পর ফিল আপ করবেন এবং ফিল আপ করার পর ফিল আপ করার পর আপনাকে কী করতে হবে, যে সেখানে জমা করতে হবে। এর জন্য কোনো আপনার টাকা পয়সা লাগবে না, এটা সরকার থেকেই কিন্তু এই ইন্স্যুরেন্সটা বহন করবে। তো এখানে বলে রাখি, এখানে আপনার যে বা আপনি অন্য কারোর যদি জমি চাষ করে থাকেন সেই ক্ষেত্রেও আপনি কিন্তু ইন্স্যুরেন্স করতে পারবেন। আপনার নামে জায়গা না থেকে থাকলে আপনি কিন্তু অন্য কারুর জমি চাষ করলে আপনি করতে পারবেন। কীভাবে করতে পারবেন না, আপনার গ্রাম পঞ্চায়েতে যেতে হবে। গ্রাম পঞ্চায়েতে যাওয়ার পর আপনাকে একটি ফর্ম দেবে এবং সেই ফর্মটি ফিল আপ করে প্রধানের সই করে আপনাকে সেই ফর্মটি এবং আধার কার্ডের জেরক্স বা ভোটার কার্ডের জেরক্স আর পাসবইয়ের ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স এবং খতিয়ান অবলিক পর্চা বা পাট্টা বা দলিল নকল, যে কোনো রেকর্ডের জেরক্স যদি থেকে থাকে এবং সহ কৃষি অধিকর্তা ও অথবা আপনার ভূমি ও ভূমি সংস্কারের শংসাপত্র, এটা কিন্তু আপনার লাগবে। এবং লাগার পর আপনাকে ওখানে এইরকম একটি ফর্ম দেবে, এখানে সমস্ত ডিটেলস আপনারা ফিল আপ করবেন। নাম, জিএন নাম্বার, প্লট নাম্বার, খতিয়ান নাম্বার, দাগ নাম্বার, বিমার জন্য কত জায়গা, নিজস্ব জমি, ভাগ চাষি, ভাড়া নেওয়া জমি, যদি হয়ে থাকে, ফসল রোপণের সম্ভাব্য তারিখ এবং আপনার ব্যাংকের ডিটেলস দিয়ে আপনাকে কিন্তু ফিল আপ করতে হবে। এবার বলে রাখি এটার লাস্ট ডেট কবে, যে আপনারা লাস্ট ডেট আপনারা কবে অবধি করতে পারবেন। তো দেখুন এখানে ওয়েবসাইটই দেওয়া আছে, এই যে বাংলার শস্য বীমা ওয়েবসাইট। এখানে আপনারা কিন্তু প্রথমেই দেখুন যাচ্ছে এনরোলমেন্ট বিএসবি খারিফ দু হাজার চব্বিশ পেড্ডির জন্য আপনারা পনেরো নয় পনেরো নয় দু হাজার চব্বিশে পর্যন্ত আপনাদের কিন্তু করতে পারবেন। আর ভুট্টার জন্য একত্রিশ আটেই কিন্তু ওটা একত্রিশ আটের পর বন্ধ হয়ে যাচ্ছে। আর তারপর যদি আবার ডেট বাড়ানো হয় এখানে কিন্তু ওয়েবসাইটে দেওয়া হবে। তো আপনাদের অবশ্যই বলবো যে আপনারা এডিও অফিস বা আপনাদের নিয়ারেস্ট গ্রাম পঞ্চায়েতে গিয়ে খবর নিন। সেখান থেকে আপনাকে কোনো রকম কোনো অনলাইন সেন্টারে ফর্ম কেনার দরকার নেই, ওনারাই ফর্ম দেবেন। এবং শুধুমাত্র আপনাকে যেগুলি করতে হবে ডকুমেন্টসগুলি জেরক্স করে নিয়ে গিয়ে সেই ডকুমেন্টসগুলির সাথে ফর্মটি ফিল আপ করে জমা দিয়ে অবশ্যই করে আসুন। কেননা ইন্স্যুরেন্স করা থাকলে আপনার অবশ্যই একটা দিক ভালো, কেননা এটাতে আপনাকে কোনো রকম পয়সা লাগছে না। আপনার ফসলের কোনো ক্ষয়ক্ষতি হয়ে থাকলে পরবর্তীকালে তখন আপনি কিন্তু এখান থেকে বেনিফিট পাবেন।